আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা এই আন্দোলন কেনে করলাম, আমরা তো আমরা অধিকারের লাগে, আমরা আমরা কইছি আমরা অধিকার চাই, আমরা বানাইলিছে রাজাকার, সবকিছুর পরে আমরা অধিকারের লাগে আন্দোলনে নামছি। কিন্তু পুলিশ ভাই যারা আছে তারা বাইক হওয়া যে একটা মাদারচুদ হওয়া ওটা, তারা আমরা উপরে যারা অন্যায় করছে আল্লাহ তারার বিচার করবো, আমরা আল্লাহর উপরে সব ছাড়ি দিলাম। আর অন্যায়ভাবে আমরা গুলাগুলি করা হয়েছে, এক সাইডে মাঝখানো ফালাই আমরা গুলাগুলি করা হয়েছে, যা করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এখন আমরা একটা মাননীয় প্রধানমন্ত্রী আমার বালমন্ত্রী যদি পদত্যাগ করিলা তাহলে আমরা শান্তি, আপনার কাছে এইখানে আমরা দাবি।
সারা বাংলাদেশে ছাত্র এবং জনতার যে আন্দোলন চলতেছে, আমরা ছাত্রদের সাথে সাধারণ জনগণ এক একাত্মতা ঘোষণা করে আজকে রাজপথে আমরা অবস্থান করতেছি। যতক্ষণ পর্যন্ত ছাত্রদের ন্যায্য দাবি এক দফা শেখ হাসিনা পদত্যাগ পদত্যাগ করতে করছেন,
হাসিনার আমরা পদত্যাগ চাই,
ছাত্র এবং জনতার আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাবে, ততক্ষণ না পর্যন্ত পদত্যাগ করছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র এবং জনতার আন্দোলন চলবে।
পদত্যাগ না করতে আন্দোলন চলবে, আমরা এখানে লাশ ফেলে যাব। পুলিশ অবশ্যই
এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিলেট আমাদের ছাত্র জনতার দখলে আছে। আশা করছি আমরা চব্বিশ ঘন্টার ভিতরে শেখ হাসিনা পদত্যাগ করবে, শুভবুদ্ধির উদয় হবে।
দশ কোটি ছাত্র, দুই লাখ পুলিশ কিছুই করতে পারবে না আমাদের।
আজকের যে আন্দোলন, আমাদের যে ছাত্র ভাইদের যে আন্দোলন, এই আন্দোলন ত্বরান্বিত করার জন্য আমরা বিগত গতকাল থেকে আমরা মাঠে নেমেছি। আমাদের এই যে ছাত্রছাত্রী যে ভাই বোনেরা, এদেরকে যে ফ্যাসিস্ট সরকার যে আক্রমণ করে এদের লেলিয়া বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী দিয়ে এবং বর্ডার গার্ডদের দিয়ে এরা আমাদের যে ছাত্র ভাইদেরকে গুলি করে হত্যা করেছে, তার তীব্র নিন্দা আমরা জানাই। এবং আমরা এখন বর্তমানে এক দফার দাবিতে আমরা মাঠে নেমেছি। আমরা আমরা ইনশাআল্লাহ এই এই
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
আমরা আমরা এই ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ না করে আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
আমরা আশাবাদী আমরা আশাবাদী ইনশাআল্লাহ এই যে অবস্থা সৃষ্টি হয়েছে সমগ্র বাংলাদেশে, ইনশাআল্লাহ শেখ হাসিনা পদত্যাগ না করে কোনো উপায় নেই। যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব এই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করে আমাদেরকে মুক্তি দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা আমাদের ছাত্রছাত্রী যে ভাইরা যারা মৃত্যুবরণ করছে, ইতিমধ্যে শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তাদের সুস্থ পরিবার এবং তারা এবং তাদের যে পরিবার, এই পরিবারকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর আমাদের সাথে আমাদের আমরা আবারও দাবি করব, আমাদের যে সিলেট, আমরা বর্তমানে সিলেট আন্দোলন করছি, আমাদের সিলেট আর কোনো ভাইয়েরা গড়ে না থেকে আমাদের আন্দোলনে একাত্মতা ঘোষণা করে রাস্তায় আমাদের সাথে নেমে পড়ুন।
আমাদের সাথে আসুন,
ইনশাআল্লাহ এই ফ্যাসিস্ট সরকার রক্ষা পাবে না।
সি সি হাসিনা, হাসিনা,
এই সরকারের সময় ফুরিয়ে এসেছে, খুব তাড়াতাড়ি এই সরকার পদত্যাগ করে এই দেশ থেকে চলে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি।
আমরা শুনেন, আমরা একা নাই, আমাদের মা বাবাও আমাদের সাথে আছে, আমাদের মা বাবাও আমাদের সাথে আছে।
আল্লাহ হাফেজ। আছে আছে।
অভিভাবক অভিভাবক যদি সাথে থাকে আর কিছু লাগে না পৃথিবীতে। আমরা এক সব আপনারা দোয়া করি আপনারা সবাই আমাদের সাথে আসুন।
সবাই আমন্ত্রণ জানাই।
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্লিজ মা বোনেরা, সকল কলেজ ছাত্রছাত্রীরা, আপনারা ইউনিভার্সিটিতে যারা পড়েন তারা আল্লাহর ওয়াস্তে আমাদের সাথে আসুন, আমাদের সাথে নামুন। আমরা এক দাবি এক দফা।
গতিতে খুনি হাসিনার গতিতে, আওয়ামী লীগের গতিতে, হই হই রই রই, কুত্তা লীগ গেল কই, কুত্তা লীগের গতিতে।
বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে সিলেটের রাজপথগুলা দখল করে আছে ছাত্ররা। এই মুহূর্তে আমরা অবস্থান নিচ্ছি সিলেট শহরের বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু বিভিন্ন ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সিলেট শহর কিন্তু উত্তাল হয়েছে। সিলেট শহরে প্রতিটি পয়েন্ট কিন্তু ছাত্ররা কিন্তু দখল করে নিয়েছে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি।